দখল তো দূর, কলকাতাই বাঁচালো বাংলাদেশের মান। যা নেতাজি পারেননি তা করে দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ কি নিয়ে বললেন কুণাল? ছাব্বিশের আগে কোমর বেঁধে ময়দানে বিজেপি, জোর দেওয়া হচ্ছে পুরনো কর্মীদের ওপর। স্কুলের বাইরে তৃণমূল, ভেতরে কংগ্রেস, ব্যাপারটা কি? জলাশয় থেকে উদ্ধার হয়েছিল মহিলার দেহ, জালে ধরা পড়ল স্বামী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দখল তো দূর, কলকাতাই বাঁচালো বাংলাদেশের মান। সকাল থেকেই কুয়াশা চাদরে ঢাকা পড়েছে ঢাকা বিমানবন্দর। খারাপ আবহাওয়ার কারণে দৃশ্যমানতা হু হু করে কমেছে, ফলে শেষ পর্যন্ত চারটি বিমানের গতিপথ বদলে ফেলতে হলো। আর সবকটি বিমানের বাংলাদেশে নামার কথা থাকলেও শেষ পর্যন্ত নামতে হলো কলকাতা বিমানবন্দরে। সকাল থেকেই চলছে কুয়াশার দাপট, একেবারে যেন পাহাড়ের হাওয়া সমতলে। কুয়াশার কারণে জেলায় জেলায় বিপর্যস্ত যান চলাচল, বিপাকে পড়েছে বিমানবন্দরগুলি। সকাল থেকেই খুবই ধীর লয়ে বিমান ওঠানামা করছে কলকাতা বিমানবন্দরে। তবে শুধু বাংলায় নয়, মৌসম ভবন বলেছে গোটা দেশেই এই অবস্থা। গোয়ালিয়র বিমানবন্দরে সকালের দিকে খালি চোখে কার্যত কিছুই দেখা যায়নি, দৃশ্যমানতা নেমে যায় শূন্যে। কুয়াশার দাপটে চাপে পড়ছে পড়শি বাংলাদেশ, চাপে ঢাকা বিমানবন্দরও। এবার তাঁদের পাশে দাঁড়ালো কলকাতা। যা নেতাজি পারেননি তা করে দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ কি নিয়ে বললেন কুণাল? কুণাল ঘোষ বলেন, কংগ্রেস রাজনীতিতেও দেখেন, খুব সত্যি কথা বলতে নেতাজি সুভাষচন্দ্র বসু আলাদা দল করেও দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি ঐতিহাসিক বিপ্লবী, তবে সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মুখে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি। শুধু স্তুতি বলা ভুল, একেবারে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তুলনা করলেন তিনি। এর আগে সারদা ও নাইটিঙ্গেলের সঙ্গে তুলনা করা হয়েছিল, এবার নেতাজির সঙ্গে তুলনা, যা নিয়ে হইচই পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। ভাবতে পারছেন? ছাব্বিশের আগে কোমর বেঁধে ময়দানে বিজেপি, জোর দেওয়া হচ্ছে পুরনো কর্মীদের ওপর। বিজেপি সূত্রে খবর, এদিন নিচু তলার কর্মীদের দিকে নজর দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব। বুথ সভাপতি শক্তিশালী, শক্তপোক্ত ও শক্ত সমর্থ হয় সেদিকে নজর দিতে হবে। একই সঙ্গে বসে যাওয়া কিন্তু কর্মঠ সব পুরনো কর্মীদের বুথ কমিটি, মণ্ডল কমিটি অন্তর্ভুক্ত করতে হবে। পরের বছর বিধানসভা নির্বাচন, তার আগে তৈরি আটঘাট বেঁধে ময়দানে নেমেছে বঙ্গ বিজেপি। চলছে সদস্য সংখ্যা সংগ্রহের পালা। শনিবার সল্টলেকের একটি অভিজাত হোটেলে বৈঠকে বসে বিজেপি। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে দলের বিভিন্ন স্তরের নেতারা, ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। তবে দেখা যায়নি দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীদের।
স্কুলের বাইরে তৃণমূল, ভিতরে কংগ্রেস, ব্যাপারটা কি? জানা যাচ্ছে ওই স্কুলের ভিতরের মাঠে কংগ্রেসের কর্মী সম্মেলন চলছে, জেলা ও রাজ্য নেতৃত্ব উপস্থিত সেখানে। আবার স্কুলের বাইরের মাঠে তৃণমূল শ্রমিক সংগঠনের সম্মেলনের মঞ্চ প্রস্তুত করা হয়েছে। দুই দলের পতাকায় মুড়ে ফেলা হয়েছে গোটা স্কুল চত্বর। স্কুল একটা, তার বাইরে তৃণমূল, ভিতরে কংগ্রেস। ভাবছেন তো বিষয়টা কি? আসলে হুগলির দাদপুরের মহেশ্বরপুরে দুই দলেরই রয়েছে সম্মেলন। ফলে স্কুলের ভিতরে সভা করছে কংগ্রেস, বাইরে বসেছে তৃণমূল। ঘটনায় রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে। আচ্ছা, স্কুলগুলো কি কোনো রাজনৈতিক পার্টি অফিস? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। জলাশয় থেকে উদ্ধার হয়েছিল মহিলার দেহ, জালে ধরা পড়ল স্বামী। শনিবার সাত সকালে নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি জলাশয় অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভাসতে দেখে থানায় খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। নন্দীগ্রামের হরিপুরে এক মহিলার দেহ উদ্ধার। প্রথম থেকেই খুনের অভিযোগ তুলেছিল পরিবার। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার মূল অভিযুক্ত জয়ন্ত দাস। শনিবার সাত সকালে নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একটি জলাশয় অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভাসতে দেখে থানায় খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে মৃত মহিলার নাম জানা যায়। জানা যায় মৃতের নাম পূর্ণিমা দাস মাইতি। মহিলার বাপের বাড়ি নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের ঘোলপুকুরিয়া গ্রামে। মহিলার বাবার বাড়ির লোকজন অভিযোগ করে থানায়। তার ভিত্তিতে নন্দীগ্রাম থানার পুলিশ তদন্ত করে জানতে পারে মহিলার শ্বশুরবাড়ি হরিপুরের গ্রাম পঞ্চায়েত এলাকার শ্রীগৌরীতে। পারিবারিক অশান্তির জেরে মহিলাকে খুন করা হয়েছে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ধৃত জয়ন্ত দাস পূর্ণিমার স্বামী, তাকেই গ্রেফতার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। এই ঘটনায় অভিযোগে চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। আজ হলদিয়া আদালতে তোলা হবে অভিযুক্তকে।
ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।